রাজ্য এবং রাজ্যপাল সংঘাত নতুন কিছু নয়, গত কয়েক বছর কিন্তু ব্যাপক হারে বেড়েছে। তখন যেখানেই শাসক বিরোধী সরকার, অর্থাৎ কেন্দ্রের শাসক বিরোধী সরকার রয়েছে যে রাজ্যে, সেই রাজ্যে কিন্তু এই রাজ্য এবং রাজ্যপাল সংঘাত কিন্তু বারবার প্রকট হয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে আদালতেও গিয়েছেন। এবার সেই মামলা, অর্থাৎ রাজ্য রাজ্যপাল সংঘাতের যে মামলা, সেই মামলা সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্টের একটি রায়, অর্থাৎ বলা চলে রাষ্ট্রপতিকে নিয়ে যে সুপ্রিম কোর্টের যে মন্তব্য বা রাষ্ট্রপতিকেও সময়সীমা বেঁধে দেওয়া, যা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় পড়ে গেছে। তার কারণ আমরা সবাই জানি যে রাষ্ট্রপতিকে সবসময় সংবিধানের ঊর্ধ্বে রাখা হয়, কিন্তু তাকে নিয়ে সুপ্রিম কোর্টের যে সময়সীমা বেঁধে দেওয়া, তা নিয়ে কিন্তু জোর চর্চা এবং বিতর্কও শুরু হয়েছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কেন্দ্রে মোদী সরকার আসার পর থেকেই বা তার আগেও যদি বলা হয়, কেন্দ্রে যেই সরকার থাক বা সেই রাজ্য অন্য কোনো রাজ্যের বা বিরোধী শাসিত রাজ্যের রাজ্যপাল নিজেদের পছন্দের লোককে বসানো হয়, আর যার ফলে সংঘাত বেড়ে যায়। এবং গত কয়েক বছরে বলা চলে 2014 যে মোদী ক্ষমতায় এসছেন, বিজেপি সরকার বসেছে, তারপর তো এই সংঘাত কিন্তু ব্যাপক হারে প্রকট পেয়েছে। আর যেহেতু একটানা ক্ষমতায় রয়েছে, সুতরাং বারবার এই সংঘাতের চিত্রটাই সামনে এসেছে। সে বিজেপি অবিজেপি শাসিত রাজ্য কেরালা হোক, তামিলনাড়ু হোক, পশ্চিমবঙ্গ হোক, দিল্লি হোক, এবং যে কোনো রাজ্যে কিন্তু ঠিক এই ছবিটাই সামনে এসেছে। এর আগে মহারাষ্ট্রে যখন উদ্ধব ঠাকরে মুখ্যমন্ত্রী ছিলেন, তখনও কিন্তু এই ছবিটাই সামনে এসেছে। এবার বলা যেতে পারে একটা নজিরবিহীন কাণ্ড ঘটে গেল। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী M.K. Stalin এবং তার সরকারের সঙ্গে রাজ্যপালের সংঘাত কিন্তু দীর্ঘদিনের, এবং বিভিন্ন বিল যেখানে বিধানসভায়, তামিলনাড়ু বিধানসভায় বিভিন্ন বিল পাশ হয়ে গেলেও সেই বিল রাজ্যপালের কাছে গেলে তিনি হয়তো কোনো রকম ফেলে রেখেছেন বা রাষ্ট্রপতির জন্য কাছে পাঠিয়েছেন, ঠিক এইরকম অবস্থাতেই ছিল। অর্থাৎ তামিলনাড়ু সরকারের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে তারা বিধানসভায় বা আইনসভায় কোনো বিল পাশ করলেও রাজ্যপাল তাতে কোনো কিছুতেই অনুমোদন দিচ্ছে না, আর যার ফলে তারা কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং সুপ্রিম কোর্ট আজ যে রায় দিল তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। বিচারপতি জেবি পারদিওয়ালা ডিভিশন বেঞ্চ যে ঘোষণাটা করেছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বলেছে যে যে কোনো বিল এভাবে ফেলে রাখা যাবে না। এবং শুধু তাই না, শুধু রাজ্যপাল নয়, এই ক্ষেত্রে বরঞ্চ রাষ্ট্রপতিও, কারণ অনেক ক্ষেত্রে যেমন রাজ্যপাল জানিয়েছে রাষ্ট্রপতির অনুমোদন নেওয়া হয়নি, ঠিক এখানেই রাষ্ট্রপতির নাম উঠে আসে এবং বিচারপতিরা বলেন সুপ্রিম কোর্টের যে ডিভিশন বেঞ্চের যে রাষ্ট্রপতিকেও 3 মাসের বেশি সময় দেওয়া যাবে না, অর্থাৎ কোনো বিল তার কাছে আসলে 3 মাসের মধ্যে তার কিন্তু রীতিমতো তার পক্ষে বা যদি বাতিল করা হয় তারও পক্ষে জানাতে হবে, ডিটেলস দিতে হবে। অর্থাৎ বলতে পারে এক কথায় রাষ্ট্রপতিকেও সময়সীমা বেঁধে দিল। কিন্তু বলে রাখা অত্যন্ত প্রয়োজন যে এই ক্ষেত্রে রাষ্ট্রপতিকে নিয়ে কখনোই সুপ্রিম কোর্ট কিন্তু কোনো মন্তব্য করেনি। তার কারণ আমরা যেটা জানা যায় যে রাষ্ট্রপতি কিন্তু সবসময় সংবিধানের ঊর্ধ্বে, এবং এটাও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো যে কোনো বিলের ক্ষেত্রেও কিন্তু কোনো সময়সীমা বেঁধে দেওয়া নেই।
অর্থাৎ পর্যালোচনা করতে পারেন। সুতরাং তাকে নিয়ে অর্থাৎ রাষ্ট্রপতির কাছে কোনো বিল আসলে তিনি যে সমাজের মধ্যেই যে তাকে সই করতে হবে বা পাশ করাতে হবে এমনটা নয়। তিনি এখানে 201 সংবিধানে 201 নম্বর অনুচ্ছেদে এটাই কিন্তু বলা হয়েছে, যেখানে কিন্তু কোনো সময়সীমা বেঁধে দেওয়া নেই, অর্থাৎ সিদ্ধান্ত রাষ্ট্রপতি নিতে পারবেন। কিন্তু সুপ্রিম কোর্টের জেবি পারদিওয়ালা এবং ডিভিশন বেঞ্চ যেটা বললো তা হচ্ছে 3 মাসের মধ্যে রাষ্ট্রপতিকে জানাতে হবে, জানিয়ে কিন্তু সারা দেশেই তোলপাড় পড়ে গেছে। একদিকে যদি বলা যেতে পারে তামিলনাড়ুর রাজ্য সরকার এটাকে নৈতিক জয় হিসেবেই দেখছেন, কিন্তু যেটা চর্চা জানিয়ে তা হচ্ছে রাষ্ট্রপতি, কারণ রাষ্ট্রপতিকে বরাবরই সংবিধানের ঊর্ধ্বে মানা হয় এবং তার কাজকর্ম হোক যা কার্যপ্রণালী সংবিধানের বিভিন্ন ক্ষেত্রে যেটা রয়েছে তিনি সংবিধানের ঊর্ধ্বেই রয়েছেন। কিন্তু সেখানে কখনোই এই রাষ্ট্রপতিকে বা যে কোনো রাষ্ট্রপতিকে নিয়ে সুপ্রিম কোর্ট কখনো কিন্তু কোনো হস্তক্ষেপ করেনি বা কোনো মন্তব্য করেনি। কিন্তু এবারে সুপ্রিম কোর্ট কিন্তু সেটাই বেঁধে দিল, অর্থাৎ যেখানে রাজ্যপাল সংঘাত এবং রাজ্যপাল যেখানে রাজ্য সরকার জানাচ্ছে যে রাষ্ট্রপতির অনুমোদন প্রয়োজন, ঠিক সেইখানেই রাষ্ট্রপতির নাম উঠে আসে এবং সুপ্রিম কোর্ট জানিয়েছে যে রাষ্ট্রপতিকে 3 মাসের মধ্যে সময়সীমা বেঁধে আছে, 3 মাসের মধ্যে রাষ্ট্রপতিকে জানাতে হবে সেই বিল বা পাশ করলে পাশ করাতে হবে, আর যদি তা পাশ না করানো হয় তাহলে তারও কারণ ব্যাখ্যা করতে হবে। জানিয়ে কিন্তু চর্চা শুরু হয়েছে। এই চর্চা বাড়বে সারা দেশেই। তার কারণ বলা যেতে পারে রাষ্ট্রপতিকে নিয়ে প্রথমেই বললাম যে ভারতবর্ষ স্বাধীন হয়েছে 1947 সালে এবং সংবিধান রচিত হওয়ার পর এই পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু কোনো সুপ্রিম কোর্ট কখনোই রাষ্ট্রপতিকে নিয়ে কোনো নির্দেশিকাও দেয়নি, কোনো সময়সীমা বেঁধে দেয়নি, যা কিন্তু এবারে করলো সুপ্রিম কোর্ট। এখন দেখা যাক এই পরবর্তীতে কি আসে। কিন্তু এটা গুরুত্বপূর্ণ শুধুমাত্র তামিলনাড়ু নয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখা গেছে বিভিন্ন বিল পাশ হলেও তা কিন্তু রাজ্যপাল ফেলে রেখেছেন। সেটা জগদীপ ধনখড়ের আমলে আরেকটু বেশি ছিল, তখন বারবার সেটা সামনে এসেছিলো। জগদীপ ধনখড়ের আমলে রাজ্য এবং রাজ্যপালের সংঘাত কিন্তু চরম সীমায় পৌঁছেছিল এবং সিভি আনন্দ বোস তিনি আসার পরে সংঘাত থাকলেও বিভিন্ন বিলের ক্ষেত্রে কিন্তু হয়তো সেই সংঘাতটা সেই মাত্রায় পৌঁছায়নি। কিন্তু সুপ্রিম কোর্ট আজকে যে রায়, তাতে মনে করা হচ্ছে যে রাজ্য রাজ্যপাল সংঘাত হয়তো কমতে পারে। কী বলবেন আপনারা? রাজ্য রাজ্যপাল সংঘাত কি কমবে? অবশ্যই জানাবেন কমেন্ট করে।